নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। তালের সিজনে তাল দিয়ে তো বন্ধুরা অনেক পিঠে কিংবা রেসিপি বানিয়েছেন। এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আর দেখতে এবং খেতে এতই লোভনীয় হয় যে বারবার বানাতে ইচ্ছে করবে। আর বানানোর পদ্ধতি এতটাই সহজ যে কোনো নতুন বন্ধুরাও কিন্তু খুব সহজে অল্প সময়ে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ ব্যবহার করে এটা বানিয়ে নিতে পারবেন। কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। পিঠেটা বানানোর জন্য আমি একটি কড়াইতে হাফ লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। চাইলে গরুর দুধের পরিবর্তে যে কোনো লিকুইড দুধও ব্যবহার করতে পারেন কিংবা গুঁড়ো দুধকে এইভাবে লিকুইড করে নিয়েও ব্যবহার করতে পারেন। তবে যদি গুঁড়ো দুধ ব্যবহার করেন স্বাদটা কিন্তু আরও বেশি হবে। দুধটা ভালো করে আমি লো থেকে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে বেশ কিছুটা এটাকে আমি কমিয়ে নিয়ে আসব। এইভাবে অল্প আঁচে দুধটাকে ফুটিয়ে নিলে কিন্তু কোনোভাবে সর জমবে না আর রেসিপিটা বানাতে অনেক সুবিধে হবে। দেখুন দুধটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে আর ওপর থেকে একটু ফেনা ফেনা হয়ে গেছে। এরকম অবস্থায় ভালো করে দুধটাকে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে অল্প ঠান্ডা করে নেব। এবার ওই একই কড়াইতে আমি দিয়ে দেবো রেসিপিটা বানানোর জন্য তালের পাল্ক। এখানে আমি যে বাটি মেপে তালের পাল্ক ব্যবহার করছি বাকি সমস্ত উপকরণ কিন্তু সেই একই বাটি মেপে নেব। মাপটা নির্দিষ্ট নয়, মাপটা কম বেশি আপনারা করতেই পারেন। এখানে আমি একটি বাটির দেড় বাটি তালের পাল্ক নিয়ে নিয়েছি। নিয়ে লো থেকে মিডিয়াম আঁচে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। অবশ্যই কিন্তু বন্ধুরা তালের পাল্কটাকে এইভাবে ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা বানাতেও সুবিধে হবে আর খেতেও অনেক টেস্টি হবে। তালের ভেতরে থাকা জলীয় অংশ কিন্তু এইভাবে ফুটিয়ে আপনারা চাইলে ফ্রিজে স্টোর করেও রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর তালের পালটা যখন ফুটতে শুরু করবে তখনই দেখবেন এর কালারটা অনেকটা চেঞ্জ হতে শুরু করেছে। আর তালের পাল্কের কালারটা যখন চেঞ্জ হতে শুরু করবে তখনই বুঝবেন যে এর পাকটা পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। আমার কিন্তু তালের পালটা অনেকটা কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, যে যার স্বাদ অনুযায়ী মিষ্টি ব্যবহার করতে পারেন। তবে চিনির পরিবর্তে চাইলে গুড় বা অন্য যে কোনো ধরনের মিষ্টি এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি ওই একই বাটির হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর অনবরত নাড়তে থাকব। চিনিটা মেশানোর পর যখন এই তালের পালটা একটা ক্রিমি ভাব চলে আসবে এবং কালারটা একদম গাঢ় হয়ে যাবে, তখনই কিন্তু একদমই আমাদের আজকের রেসিপির জন্য পাকটা প্রস্তুত। দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, তবে চাইলে বাড়িতে চাল ভিজিয়েও আপনারা গুঁড়ো করে নিতে পারেন। এখানে আমি আড়াই বাটি মতো হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে ধীরে ধীরে এটাকে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করব। তবে তালের পালটা যদি খুব বেশি পরিমাণে হয় তাহলে চালের গুঁড়োটা কিন্তু একটু বেশি দিতে হবে, নাহলে এর ভেতরে একটা চ্যাটচ্যাটে ভাব তৈরি হবে, আজকের এই রেসিপিটা বানানো যাবে না। বেশ কিছুক্ষণ আমি মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি বাকি সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম নারকেলের কোড়া। এখানে আমি ফ্রেশ নারকেল ব্যবহার করেছি, তবে বাজারে এখন অনেক নারকেলের গুঁড়োও কিনতে পাওয়া যায়, চাইলে সেটা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে খুব ভালো করে মেশাতে থাকবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে করে দিয়েছি, দিয়ে ধীরে ধীরে এটা মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতে যখন একটা চিটচিটে ভাব আসবে এবং একটা ডোতে পরিণত হবে তখনই বুঝতে পারবেন এটা একদম প্রস্তুত হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচ থেকে এটা লেগে গিয়ে পুড়ে যেতে পারে। দেখুন ডোটা আমার আগের থেকে কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে আর কড়াই থেকে কিন্তু একদম ছেড়ে ছেড়ে আসছে। আরও বেশ কিছুক্ষণ এটাকে আমি নেড়ে ছেড়ে নিলাম। চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু এটা আবার একটু কালার চেঞ্জ হবে। দেখুন ডোটা একদমই প্রস্তুত হয়ে গেছে। আপনারা চাইলে হাত দিয়ে এটা চেকও করে নিতে পারেন। এটাকে নামিয়ে আমি অল্প একটু ঠান্ডা করে নেব, তবে খুব বেশিক্ষণ ঠান্ডা করা যাবে না, গরম থাকতে থাকতেই কিন্তু এটাকে মেখে নিতে হবে, নাহলে একদম শুকনো হয়ে গেলে এটা আর মাখা যাবে না। নামিয়ে নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। একদম মসৃণ করে মাখতে হবে। মাখাটা যত মসৃণ হবে আজকের পিঠেগুলো বানাতে ততই সুবিধে হবে আর দেখতে অনেক সুন্দর হবে। এইভাবে ধীরে ধীরে আমি এটাকে মেখে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে ডোটা দেখো আমার একদমই প্রস্তুত হয়ে গেছে। এবার এখান থেকে কিন্তু আমি অল্প অল্প লেচি নিয়ে আমি পিঠেগুলো আজকের গড়ে নেব। খুবই সহজ, তবে আমি এরকমভাবে শেপ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের শেপ দিতে পারেন। প্রথমে একটু গোল করে নিয়ে দুদিকটা এরকম সরু করে নিলাম। একদমই সহজ আর বানাতেও খুব অল্প সময় লাগে। এক এক করে সমস্ত পিঠেগুলো এইভাবে আমি গড়ে নিচ্ছি। চাইলে এখানে কিন্তু ডিজাইনও করতে পারেন, তাতে করে দেখতে আরও অনেক সুন্দর হবে। তবে হাতে সময় কম থাকলে এরকমভাবে চটজলদি বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার প্রায় পিঠেগুলো সব তৈরি হয়ে এসেছে। চাইলে কিন্তু এরকমভাবে বানিয়ে স্টোরও করে রাখতে পারেন বা রোদে শুকিয়েও রাখতে পারেন। তাতে করে যখনই সময় পাবেন তখনই এইভাবে দুধের মধ্যে দিয়ে এটা বানিয়ে খেতে পারেন।
আমার পিঠেগুলো এখানে সমস্ত তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে যে আমি দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা আবারও আমি গ্যাসে বসিয়ে দিলাম কড়াইতে। দিয়ে অল্প একটু ফুটতে শুরু করলেই তৈরি করে রাখা পিঠেগুলো ওর মধ্যে এক এক করে আমি দিয়ে দিব। তবে অবশ্যই কিন্তু দুধটা ফুটতে শুরু করলে পিঠেটা দিতে হবে, নাহলে কিন্তু সমস্ত পিঠেগুলো একদমই ভেঙে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। অবশ্যই কিন্তু দুধটা ফুটলে তবে এই পিঠেগুলো দিতে হবে। দিয়ে আমি অল্প একটু নেড়ে চেড়ে দিলাম হালকা হাতে, তবে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না যেহেতু নরম রয়েছে। দিয়ে এটাকে হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট। নিয়ে দুধটাকে একটু গাঢ় করে নেব। এবার মিষ্টির জন্য এখানে দিয়ে দিলাম আমি দু চামচ গুড়। তবে এটা খেজুরের গুড় ফ্রিজে স্টোর করা ছিল সেখান থেকে দিলাম। চাইলে যে কোনো বাজারে যে গুড় পাওয়া যায় ব্যবহার করতে পারেন। গুড়টা দিলে কালারটা খুব সুন্দর হয় আর গন্ধটাও খুব সুন্দর আসে। তবে গুড়ের পরিবর্তে চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি দু চামচ মতো গুড় দিয়েছি, কারণ ডোটা তৈরি করার সময় ওখানে আমি চিনি দিয়েছি, তাই খুব বেশি মিষ্টি আমি দিলাম না। গুড়টা দিয়ে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে দিলাম। দেখুন কালারটা কিন্তু আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে গুড়টা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে একদমই দুধটাকে গাঢ় করে নেব। নিলেই কিন্তু আজকের আমার প্রস্তুত তালের ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের পিঠা। তবে এই পিঠেটা গরম গরম খেতে যতটা বেশি ভালো লাগে তার থেকেও কিন্তু বেশি ভালো লাগে একটু ঠান্ডা করে খেলে। ঠান্ডা করে খেলে কিন্তু খুব সুন্দর লাগে আর মুখে দিলে একদমই মিলিয়ে যাবে। অবশ্যই অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন।